এই পরিস্থিতি কিন্তু সাধারণ মানুষের মনে বেশ দুশ্চিন্তা সৃষ্টি করেছে। কি হতে পারে, কি ঘটতে চলেছে, এই নিয়ে একটা কনফিউশন, সেটা কিন্তু প্রায় প্রত্যেকের মনেই কাজ করছে। আবার হয়তো আপনার জন্মকুণ্ডলিতে শনি দশমে রয়েছে বৃষ রাশিতে, এবং এই শনি, বর্তমান শনি, তার দৃষ্টি এবারও কিন্তু আপনার জন্মকুণ্ডলিস্থ শনির উপর রয়েছে। কিন্তু এখানে রেজাল্ট হবে টোটালি ডিফারেন্ট। কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়বে, সাকসেস রেট সেটাও বাড়বে, এবং কাজের জায়গায় নিজের যে একটা ক্ষেত্র, নিজের যে একটা ফিল্ড, সেইটা তৈরি করবার ক্ষেত্র বা জায়গা, সেটা কিন্তু পাবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সময় লগ্নের উপরে কেতু রয়েছে, তার মধ্যে মঙ্গল কেতু ধীরে ধীরে সহাবস্থানের দিকে এগিয়ে চলেছে, ক্লোজ কনজাংশন এটা হতে চলেছে মঙ্গল আর কেতুর মধ্যে। কয়েকটি বিশেষ দিকে সাবধান হতে হবে, কয়েকটি বিশেষ ক্ষেত্রে একটু সচেতন সেটা অবশ্যই হতে হবে। এই সময় কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের ভীষণভাবে মানি ম্যানেজমেন্টের দিকে নজর দিতে হবে। লগ্নে মঙ্গল কেতু, সপ্তমের রাহু, এরা কিন্তু ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট করিয়ে দিতে পারে এবং আপনার প্রপার্টি জিনিসপত্র তাও কিন্তু বেশ খানিকটা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। লগ্নে মঙ্গল কেতু সহাবস্থানের কারণে যাদের সাইনাস মাইগ্রেন রয়েছে তারা কিন্তু বেশ ভুগতে চলেছেন। এবং মজার বিষয়টা এটাই হলো, এই সময় কিন্তু একাদশে বৃহস্পতি থাকবে, তাই এই যে ভোগান্তি, তার যদি আপনি ট্রিটমেন্ট করতে চান তাহলে কিন্তু পারফেক্ট ট্রিটমেন্ট আপনি পেতে চলেছেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কিছুদিন ধরেই বেশ কতগুলি গ্রহ সঞ্চার আমাদের মনের মধ্যে দুশ্চিন্তা সৃষ্টি করে আসছে। তার মধ্যে শনিদেব তিনি প্রবেশ করেছেন মীন রাশিতে, ইতিমধ্যে রাহুর প্রবেশ কুম্ভ রাশিতে, অন্যদিকে কেতু সিংহ রাশিতে প্রবেশ করেছে। দেবগুরু বৃহস্পতি তিনি এখন অতিচারী, তার স্পিড অনেকটাই বেশি, তিনি অতিক্রম করে চলেছেন মিথুন রাশি। অন্যদিকে রবির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক, তার সঙ্গে বুধাদিত্য যোগ, এই সমস্ত কিছু মিলেমিশে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। এই পরিস্থিতি কিন্তু সাধারণ মানুষের মনে বেশ দুশ্চিন্তা সৃষ্টি করেছে। কি হতে পারে, কি ঘটতে চলেছে, এই নিয়ে একটা কনফিউশন, সেটা কিন্তু প্রায় প্রত্যেকের মনেই কাজ করছে। তো এই যে গ্রহ সঞ্চার, এই যে গ্রহ অবস্থান, এই সম্পর্কে বেশ কয়েকটা প্রেডিকশন সেটা আমরা আজকের ভিডিওতে করবার চেষ্টা করব।
খেয়াল রাখতে হবে এই সময় রাশিচক্র কিন্তু তার স্টেবিলিটি নষ্ট করে বসে আছে। তার মধ্যে আপস অ্যান্ড ডাউনস রয়েছে, বিভিন্ন ঘটনা প্রবাহ, হঠাৎ হঠাৎ ঘটনা এগুলো দেখতে পাওয়া যাবে এবং এর যে ইম্প্যাক্ট সেটা কিন্তু ডিপেন্ড করবে যে মানুষটির সাথেই ঘটনাটা ঘটছে তার উপর। অর্থাৎ ধরে নেওয়া যায় আপনার সিংহ রাশি এবং সিংহ রাশির এখন ঢাইয়া চলছে, জন্মকুণ্ডলিতে শনিদেব দ্বিতীয় রয়েছে। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে আপনার 1979, 78 এই সময় জন্ম, সেই সময়ে শনির অবস্থান, তার উপরে বর্তমান শনির দৃষ্টি, ফলে আপনি কিন্তু কিছুটা চাপের মধ্যেই রয়েছেন এবং এই চাপ আসবে কোন দিক থেকে? একদম টোটালি ফিনান্সিয়াল সেক্টরে। আবার হয়তো আপনার জন্মকুণ্ডলিতে শনি দশমে রয়েছে বৃষ রাশিতে এবং এই শনি, বর্তমান শনি, তার দৃষ্টি এবারও কিন্তু আপনার জন্মকুণ্ডলিস্থ শনির উপর রয়েছে। কিন্তু এখানে রেজাল্ট হবে টোটালি ডিফারেন্ট। কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়বে, সাকসেস রেট সেটাও বাড়বে এবং কাজের জায়গায় নিজের যে একটা ক্ষেত্র, নিজের যে একটা ফিল্ড, সেইটা তৈরি করবার ক্ষেত্র বা জায়গা সেটা কিন্তু পাবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। আবার ধরা যেতে পারে এই একই অবস্থা, এই একই সিংহ রাশিতে তার লগ্ন বা রাশি রয়েছে এবং 10th হাউসে শনিদেব রয়েছে, সেই শনির উপরে বর্তমান শনির দৃষ্টিও রয়েছে। কিন্তু একজনের চলছে এই সময় বৃহস্পতির দশা, আর একজনের চলছে রাহুর দশা আর বুধের প্রত্যন্তর দশা। এই দ্বিতীয় ব্যক্তিটি কিন্তু ভালো রকম সমস্যায় পড়বে, কিন্তু প্রথম ব্যক্তিটির কর্মক্ষেত্রে ডেডিকেশন বাড়বে এবং তার কর্মক্ষেত্রের যে লেভেল, তার যে স্ট্যাটাস, তার কলিগদের সঙ্গে সম্পর্ক, সেটা অনেক অনেক ভালো হতে দেখতে পাওয়া যাবে। এই অবস্থা, এই কিছুটা অস্থিতিশীল অবস্থা সেই সময় কি হতে পারে, কি ঘটতে পারে সাধারণ মানুষের জীবনে, সেটাই আমরা খুঁজে বার করব সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, ভীষণ রেসপন্সিবল, কিন্তু একটু মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি সিংহের ক্ষেত্রে রয়েছে। তা সত্ত্বেও সিংহের রেসপন্সিবিলিটি, সিংহের কর্তব্য পরায়ণতা, তার সঙ্গে সঙ্গে তার ডেডিকেশন, এই সমস্ত নিয়ে সিংহ কিন্তু শ্রেষ্ঠত্বের আসন দাবি করতে পারে। লিডারশিপ কোয়ালিটি রয়েছে তার মধ্যে, বিভিন্ন টাফ ক্রিটিক্যাল সিচুয়েশনে সে সিচুয়েশন ট্যাকল করতে পারে। এই সমস্ত গুণাবলী আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সময় লগ্নের উপরে কেতু রয়েছে, তার মধ্যে মঙ্গল কেতু ধীরে ধীরে সহাবস্থানের দিকে এগিয়ে চলেছে, ক্লোজ কনজাংশন এটা হতে চলেছে মঙ্গল আর কেতুর মধ্যে। কয়েকটি বিশেষ দিকে সাবধান হতে হবে, কয়েকটি বিশেষ ক্ষেত্রে একটু সচেতন সেটা অবশ্যই হতে হবে। প্রথম বিষয়টি হলো ডিসিশন মেকিং, হঠকারী সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্তর সম্ভাবনা এটা ভীষণভাবে রয়েছে। দ্বিতীয় বিষয়টি হলো গুপ্ত শত্রুতার আক্রমণ, হঠাৎ করেই ঝামেলা, অশান্তি এবং তার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির অদ্ভুত একটা ইনফ্লুয়েন্স সেটা কাজ করতে পারে এবং সেই ইনফ্লুয়েন্সের ফলে মানুষের অস্থিরতা, অশান্তি প্রবলভাবে বাড়তে পারে। গুপ্ত শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠতে পারে এবং black magic, negativity, negative energy এই সমস্ত কিছুর ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে সিংহের ওপরে।
লগ্নে কেতু এবং মঙ্গল রয়েছে, তার সঙ্গে সঙ্গে শনি অষ্টমে রয়েছে, সাবধান হতেই হচ্ছে। সিংহ রাশি বা লগ্নের মানুষরা একটা সিম্পল সলিউশন ইউজ করতে পারেন। একটা কালো কার, একদম সরল একটা কালো কার কোমরে বেঁধে রাখলে আপনারা কিন্তু এই ধরনের সমস্যাগুলি বিভিন্ন নেগেটিভিটি থেকে নিজেদেরকে ফ্রি রাখতে পারবেন। এই সময় কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের ভীষণভাবে মানি ম্যানেজমেন্টের দিকে নজর দিতে হবে। টাকা পয়সা রাখা, যত্ন করে রাখার প্রচেষ্টা, সেভিংসের দিকে নজর বাড়ানো, এই সমস্ত দিকে সিংহকে খেয়াল রাখতে হবে। এমন কথা সিংহ বলে ফেলতে পারেন কাছের মানুষরা আঘাতপ্রাপ্ত হতে পারে, কিংবা এমন প্রতিশ্রুতি দিয়ে ফেলতে পারেন কোনো মানুষকে যা পূরণ করাটা মারাত্মক কঠিন হতে পারে। কর্মক্ষমতা বাড়তে চলেছে সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে আপনার অপরিহার্যতা সৃষ্টি, এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের মনের মধ্যে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এটা এই সময় তৈরি হবে। তাই জীবনের কোনো বড় সিদ্ধান্ত সেটা কিছুদিন পরে নেওয়ার জন্য ভাবতে হবে, অথবা আউটকাম কি হতে পারে সেটা নিয়ে খুব ভালো প্ল্যানিং করে এগোতে হবে। মঙ্গল কেতু সিংহ রাশিতেই রয়েছে, কোনো ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। যেমন রিলেশনশিপের ক্ষেত্রে, নতুন বিজনেস পার্টনার সিলেকশনের ক্ষেত্রে এই সময় কিন্তু গন্ডগোল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতেই পারে। ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এডুকেশনের সময়, অর্থাৎ ইনস্টিটিউশনে ভর্তি হওয়া, স্ট্রিম সিলেকশন, এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতেই পারেন। লগ্নে মঙ্গল কেতু, সপ্তমের রাহু, এরা কিন্তু ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট করিয়ে দিতে পারে এবং আপনার প্রপার্টি জিনিসপত্র তাও কিন্তু বেশ খানিকটা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। লগ্নে মঙ্গল কেতু সহাবস্থানের কারণে যাদের সাইনাস মাইগ্রেন রয়েছে তারা কিন্তু বেশ ভুগতে চলেছেন। এবং মজার বিষয়টা এটাই হলো, এই সময় কিন্তু একাদশে বৃহস্পতি থাকবে, তাই এই যে ভোগান্তি তার যদি আপনি ট্রিটমেন্ট করতে চান তাহলে কিন্তু পারফেক্ট ট্রিটমেন্ট আপনি পেতে চলেছেন। অর্থাৎ একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার সুযোগ, আপনার সমস্যাগুলো নির্মূল হয়ে যাওয়ার সংযোগ সেটা কিন্তু অবশ্যই তৈরি হচ্ছে। কিছু কিছু সিংহ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। যেমন কোনো একটা ভুল করে ফেললেন, মহা ভুল করে ফেললেন, কিন্তু আলটিমেটলি সেই ভুলের যে রেজাল্ট সেটা হলো ভীষণ পজিটিভ। আপনার মনে হলো একটা বাজে কাজ হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া গেল সেই বাজে কাজটার থ্রুতে যে আউটপুট আপনি পেলেন সেটা চরম ভালো। এই সময় সিংহের অল্প বিস্তর বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম মোটামুটি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, আর খেয়াল করতে হবে বিলাসিতার কারণে যেন অর্থ ব্যয় সেটা অতিরিক্ত না হয়। অর্থভাগ্য ভালোই থাকছে, অর্থ নিয়ে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিন্তু মানি ম্যানেজমেন্ট এই জায়গায় সিংহকে কম্প্রোমাইজ করলে বা অ্যাডজাস্ট করলে মুশকিল দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তি, ব্যথা, যন্ত্রণা ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি বৃদ্ধির সংযোগও দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষ তাদের কিছু ডিসিশন সেগুলো তাদের মিসগাইডেড করতে পারে, তাই এই সময় পরিবারের মতামতকে গুরুত্ব দিতেই হবে।
যাই হোক না কেন খেয়াল রাখতে হবে আপনার একাদশে বৃহস্পতি রয়েছে এবং আপনার লগ্নে যোগকারক গ্রহ মঙ্গল অবস্থান করে রয়েছে। ফলে সমস্যা যাই হোক না কেন আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন তাকে আপনি কন্ট্রোল করতে পারছেন। সুতরাং নিশ্চিন্ত নির্ভাবনায় থাকতে হবে। সমস্যা যাই আসুক না কেন তাকে কন্ট্রোল করবই, এই মেন্টালিটি নিয়ে ট্যাকল করতে হবে। ইতিমধ্যে বেশ কিছু মানুষ তাদের মধ্যে জ্যোতিষের প্রতি আগ্রহ আসবে, কারণ লগ্নে কেতু নবম পতিযুক্ত হয়ে রয়েছে আর অন্যদিকে শনি অষ্টমে রয়েছে, একাদশে বৃহস্পতি, পঞ্চমে তার দৃষ্টি। ফলে জ্যোতিষ, ট্র্যাডিশনাল সাবজেক্ট, হিলিং ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করবার চেষ্টা এটা আসবেই, এটা বাড়বেই। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন বা জ্যোতিষের সঙ্গে আনুষঙ্গিক কোনো বিষয় শিখতে চাইছেন, স্পেশালি যারা ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারবেন। খেয়াল রাখতে হবে জ্যোতিষ শিক্ষার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান Rishibani institute of Vedic astrology. এরই সঙ্গে সঙ্গে বিভিন্ন দিক থেকে জীবনে সমস্যা আসতে পারে, কারণ হয়তো এই সময় চলছে রাহুর দশা, শুক্রের অন্তর্দশা, প্রচুর ব্যয় হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। এমন বন্ধুত্ব সৃষ্টি হলো যার কারণে আপনি পড়লেন মহা সমস্যায়, এগুলোও হতে পারে। বর্তমান রাহুর দৃষ্টি যদি আপনার শুক্রের ওপরে পড়ে, রিলেশনশিপের ক্ষেত্রে গন্ডগোল পাকিয়ে ফেলতে চলেছেন আপনি। সুতরাং এইরকম যদি পরিস্থিতি আসে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজের জায়গাটাকে ঠিক রাখবার চেষ্টা করতে হবে এবং বাধা, বিপত্তি, সমস্যা যাই আসুক না কেন সেটাকে ট্যাকল করবার চেষ্টা করতে হবে। এই পর্যায়ে একজন জ্যোতিষ আপনাকে সাহায্য করতেই পারেন, তিনি আপনার পাশে দাঁড়াতে পারেন একজন আদর্শ বন্ধুর মতো। আমাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে একজন গাইড হিসেবে আমরা থাকতেই পারি আপনার পাশে। সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে, এছাড়াও অনলাইনে দেখাতে পারবেন। মনে রাখবেন, আমরা রয়েছি এখন আপনার শহর আগরতলা এবং আপনারই শহর দুর্গাপুরেও, তার সঙ্গে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতাতেও আমরা থাকছি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রাহু ঘোষ, দাদা আপনার রাশিগুলোর অ্যানালাইসিস অসাধারণ, আমি আপনার সব ভিডিও উপদেশ অনুসরণ করি। আমার জন্ম 25/6/1987, সময় 12:18, স্থান মেদিনীপুর, নতুন চাকরি আর অর্থনৈতিক অবস্থা যদি পরের ভিডিওতে বলেন খুবই উপকৃত হব।
রাহুবাবু, কমেন্ট করবার জন্য অবশ্যই ধন্যবাদ। জন্মকুণ্ডলী অনুসারে আপনার অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে বেটার হবে। সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এটা কোনো এডুকেশন ওরিয়েন্টেড চাকরি, টিচিং কিংবা কোনো প্রফেসর এই ধরনের চাকরি বা এডুকেশন ডিপার্টমেন্টের চাকরি, সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। শরীরের দিকে ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে মেন্টাল হেলথ সেটাকেও হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। অর্থনৈতিক দিক থেকে কোনো রকম দুশ্চিন্তা কিন্তু থাকছে না, নিশ্চিন্তে থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।